আমি তারপর আপনারা দেখুন এইভাবে যদি মন্ত্রী বসে মাননীয় মন্ত্রী বসে গাড়ির কাঁচের উপর হামলা হয় এটা তো একেবারে আহত করার শারীরিক ভাবে আহত করার মতো টার্গেট করে করেছে এই অসভ্যগুলো যেখানে একটা ওয়েব কুপার সম্মেলন ঘোষিত প্রোগ্রাম সেটা ডিস্টার্ব করতে গেছে মাননীয় মন্ত্রী তখনও বলেছেন আমি কথা বলবো তারপরেও আমাদের অধ্যাপকদের মারধর করা হয়েছে আর এটা কোন এরা এরা কী চায় এই বামেরা তো লন্ড করেছে চৌত্রিশটা বছর ধরে তারপরে আজকে এই ঘটনা পুরো কাঁচের এই অবস্থা আর সামনে সিটে বসে মাননীয় মন্ত্রী এটা আমি আমি মাননীয় মন্ত্রীকে ধন্যবাদ দেবো অভিনন্দন জানাবো যে তিনি সমস্তটা সংযম দেখিয়েছেন অভিভাবকের মতো কাজ করেছেন এবং আমাদের টিম কোনো রকম প্ররোচনায় পা দেয়নি কিন্তু তৃণমূলের সৌজন্যকে যেন এরা কোনো মতে তৃণমূলে দুর্বলতা না ভাবে মন্ত্রী গাড়িতে বসে এই কাঁচ এইভাবে ভাঙা হয়েছে যে কোনো বড় ইনসিডেন্ট হয়ে যেতে পারত আর সেটা করার জন্য পরিকল্পনা করে এত ছবি বেরোচ্ছে সব এক এক করে এক এক করে তো ছবি বেরোচ্ছে এদের চিহ্নিত করা হোক আমরা তো প্রতিহিংসা পরায়ণ নই তাহলে আমরা সেটা সেই ভাষায় বুঝে নিতাম এটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তো ফলে আমরা তো ওইভাবে বলতে পারি না যে যারা মেরেছে তাদের অমুক কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা যেন না নেয় নিশ্চিতভাবে মাননীয় শিক্ষামন্ত্রী তাঁর যে কুৎসিত অভিজ্ঞতা হয়েছে যেভাবে তৃণমূলের অধ্যাপক সংগঠনের ঘোষিত সম্মেলন বাঞ্চাল করার চেষ্টা করেছে ফলে এরপর যা যা গণতান্ত্রিকভাবে যথাযথ ব্যবস্থা নেওয়ার নিশ্চিতভাবে প্রশাসন এবং দল গোটাটাই বিবেচনা করে দেখবে কিন্তু যে বার্তাটা যাচ্ছে তাহলে আমাদের ছেলেদেরও তো আবেগে লাগছে আরে ব্রাত্ত বসুমন এখানে সামনে বসে আমাদের মন্ত্রীকে গাড়িতে মারবে আমাদের মন্ত্রী গাড়ির কাঁচ ভেঙে দেবে উদ্দেশ্য মানে হান্ড্রেড পার্সেন্ট পরিকল্পিত ভাবে উদ্দেশ্য প্রণোদিত ভাবে টার্গেট করা হয়েছে যেটা একটা ঘোষিত একটা গণতান্ত্রিক একটা গণতান্ত্রিক পরিসরে একটা ঘোষিত প্রোগ্রাম সেই সংগঠনের তিনি নেতা তিনি সেখানে যাচ্ছেন রাজ্যের মাননীয় মন্ত্রী সেটাকে বাঞ্চাল করা যেখানে তিনি বলছেন তিনি কথা বলতে রাজি যাকে বললেন ওদের বুঝিয়ে বলত সেই অধ্যাপক ডক্টর প্রদীপ্ত মুখোপাধ্যায়কে ওইভাবে মারা হলো একাধিক অধ্যক্ষকে নিগৃহীত করেছে এরা এবং সর্বোপরি শিক্ষামন্ত্রী গাড়িতে প্রাণঘাতী হামলা এটা প্রাণঘাতী হামলা চেষ্টা কাঁচটা ওইভাবে ভেঙে পুরো কাঁচটা তো ওর গায়ে মুখে পড়তো এই দায়িত্ব কেন তো অনেকটা পড়ে আছে যে যে সমুদয় অতৃপ্ত আত্মা লাল পতাকা নিয়ে কোনটা এসে এসএফআই কোনটা তার মধ্যে মাও কোনটা অমুক কোনটা কি এগুলো তো বোঝাই যায় না কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে একটা গণতান্ত্রিক রাজ্যে গণতান্ত্রিক পরিবেশে থেকে এই ধরনের বর্বর আক্রমণ করবে এটা কিন্তু হতে পারে না এবং তৃণমূলের যেন এটাকে কেউ দুর্বলতা না ভাবে এবং পরে যেন এটা নিয়ে তৃণমূলকে কেউ দোষারোপ করতে না আসে নাটক এরপরে যদি মোহাম্মদ সেলিমের কোনো ঘোষিত প্রোগ্রামে তৃণমূলের ছেলেরা জল বাতাসা দিতে যায় তখন মোহাম্মদ সেলিম গ্রহণ করবেন তো যেখানে একটা হামলা হচ্ছে এই পরিমাণ হামলা সেটাই মোহাম্মদ সেলিম যতই শূন্য হোক একটা দায়িত্বশীল পদ একটা দলের রাজ্য সম্পাদক তিনি বলছেন বসু নাটক করছে তাহলে আপনার দলের যখন কোনো কিছু হবে তখন আমাদের ছেলেরা যদি জল বাতাসা নিয়ে পরিষেবা দিতে যায় তখন সেটা হজম করতে পারবেন তো তৃণমূল এই রাজনীতি করে না বলে এখনও দাঁড়িয়ে কথা বলছেন তিনটে টার্ম তারপরে যাদবপুরের এই পরিস্থিতি কেন বারবার এটা আলাদা বিষয় মানে এটা একটা বৃহত্তর বিষয় সেটা পরে মাননীয় মন্ত্রী ব্যাখ্যা করে বলে দেবেন কিন্তু যেভাবে বিনা প্ররোচনায় পরিকল্পিতভাবে শিক্ষামন্ত্রীর উপর এবং আমাদের সম্মেলনে আক্রমণ হয়েছে এটা আমরা অত্যন্ত সিরিয়াসলি নিলাম যাদুকপুরের ছেলেটা ছেলেটি মাথায় আঘাত পেয়েছেন তার উপর দিয়ে ব্রাত্ৰবসুড় গাড়ি গেছেন এরকম একটা ভিডিও দেখাচ্ছি যাদুকপুরের ছেলেটা সেখানকার ছেলেটা এই সব আজেবাজে কথা বলে কোনো লাভ নেই এই ধরনের কথা বলে কোনো লাভ নেই তার কারণ হচ্ছে ব্রাত্ৰবসুড় তার ঘোষিত প্রোগ্রামে গেছেন তাকে বাধা দেওয়া হবে কেন তাকে বাধা দেওয়া হবে কারণ তিনি তো তার ঘোষিত প্রোগ্রামে গেছেন এবার তিনি তিনি তার মতো করে যাবেন তার রাস্তা আটকানো রাস্তায় শুয়ে পড়া বা অমুক ব্রাত্য বসু টপকে গেছেন কি ব্রাট্য বসু ডানদিক দিয়ে গেছে এই কথাগুলো আসবে কেন ব্রাত্য বসু তো ঘোষিত প্রোগ্রামে গেছেন অন্য সংগঠন সেখানে বাধা দিতে আসবে না সবচেয়ে বড়ো কথা তিনি তো এতটা সৌজন্য দেখিয়ে বলছেন আমি তাদের সঙ্গে কথা বলবো আমার সম্মেলনটা করে নিতে দাও তোমরা তারপরে এটা একেবারে পরিকল্পিতভাবে ব্রাত্য বসুকে টার্গেট করে একেবারে বড় সড়ো ক্ষতি এবং আমাদের সম্মেলনটা বাঞ্চাল করার জন্য এরা এই কাজ করেছে এটা গণতন্ত্রের পরিপন্থী এটা আধা জঙ্গি আচরণ এবং এটা আমরা সিরিয়াসলি নিলাম এটা আমি বলতে পারবো না এটা মাননীয় মাননীয় শিক্ষামন্ত্রী আমরা তো ধন্যবাদ দেব তাকে তিনি তো ওখানে দাঁড়িয়েও তিনি অত্যন্ত সংযম দেখিয়েছেন অভিভাবকের মতো আচরণ করেছেন কিন্তু এরপরে কি হবে প্রশাসনিকভাবে ভাবে কি হবে সেটা প্রশাসনিক স্তরে ওনার ঠিক করবে গাড়ির কাজটা মারাতে এটা পুরোটা ভেঙে গেল আমার ড্রাইভারের পুরো প্রথমে জামা কাছে ভেঙে গেল তখন আমার এইটা মানলো আমার কাছে যখন পুরোটা ভেঙে আমার গায়ে পড়লো তখন আমার সিকিউরিটি ছিল সে আমাকে ট্রেনে নিয়ে আরেকটি করা হয় সিকিউরিটিতে সেই গাড়িটাও করেছে সেটা ভাঙচুর করেছে তার চাকা খুলে নিয়েছে মানে চাকার হাওয়া খুলে নিয়েছে যাদবপুরের জন্য মুখ্যমন্ত্রী যখন এককালীন যখন এইট দরকার হয়েছিল মুখ্যমন্ত্রী সবার আগে যাদবপুরের জন্য স্পেশাল প্যাকেজের ব্যবস্থা করেছিল যাদবপুরের কোনো যদি ভালো ওখানে ছাত্ররা ভালো ছাত্ররা সত্যি তো আছেন তারা যদি ভালো রেজাল্ট করেন সেটা আমাদের রাজ্যের গর্ব কিন্তু এই এরা এরা কারা কি উদ্দেশ্যে এটা ওরা আজকে এটা ঘটালেন এটা আমার বোধগম্যতার বাইরে এটা সেন্স রাজ্য সৃষ্টি করা ছাড়া এদের আর কোনো লক্ষ্য নেই একটা ওই ঘোষ যেটা বললেন একটা হতাশ অতৃপ্ত আত্মা সে আত্মার দল যাদের পাশের বাড়িতেও যাদের কাউকে চেনে না তারা এই সাবসিডি পেয়ে এই ধরনের বিশ্ববিদ্যালয়ে এসে পড়ে সে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করে একাডেমিক পরিবেশ এটা হতে দেয় না আপনি পুলিশকে পুলিশ বারবার করে উপাচার্য আমায় বলেছেন পুলিশ ডাকতে পুলিশ ডাকতে সম্মত হই না আমার মনে হয়েছিল যে এটা আমরা নিজেরাই কথা বলে নিতে পারবো কারণ তখনও আমি চাইছিলাম যে ওরা আসুন আলোচনায় বসলে আমি চারজনকে ডাকলাম ওরা বললেন চল্লিশ জনের সঙ্গে এসে কথা বলতে হবে তারপর আমি পনেরো মিনিট বসলাম যে অন্তত চারজন বলায় যাতে রাজি হয় একজন এসে বললেন না চল্লিশ জনের সঙ্গেই কথা বলতে হবে ইন্দামিন উপাচার্যময় বললেন আর প্রফেসর ওমপ্রকাশ মিশ্র বললেন যে চলুন আমাদের গাড়িতে বেরিয়ে যাবে তো গিয়ে দেখো আমার গাড়িটাই আছে আমি উঠে উঠে পড়লাম তারপর এই ইঁট লাঠি গুলি গালাগাল গুলি বর্ষণ এই লাথি বর্ষণ এসবই চললো চিকিৎসকরা কি বললেন আপনি চিকিৎসকরা বললেন যে একটা ওই একটা প্রেশারে আমি মানে মোটে আমি এত ডিটেল বলবো না আমি বলছি আমি ঠিক আছি আমি সুস্থ আছি আমি ভালো আছি আমার অনেক অধ্যাপক অধ্যাপিকা আহত আমি তাদের নিয়ে অনেক বেশি নিজের থেকে তাদের থেকে ব্যাপার অনেক বেশি কনসার্ন আইনি পদক্ষেপের কথা কিছু বলছেন আমার ছাত্র এই অধ্যাপক সংগঠন ভাইস প্রেসিডেন্টরা ওরা বোধ যাদবপুর থানায় গেছেন আমাকে খবর নিয়ে জানালেন প্রফেসর প্রকাশ মিশ্র আরও উপাচার্যও কি গেছেন কিনা আমি জানি না ওরা বোধে কেন অনেকে বলছেন যে অনেকে বহিরাগতও ছিল কয়েকজন বাইরের ছাত্র ছিল তো যে দেখা যাক আমি তো এখন এখানেই আমি পিজিতে এসেছিলাম ওখানে কি হলো না হলো এই খবর এখনও থানায় আমার কাছে আসেনি মুখ্যমন্ত্রী সার কথা দেখুন সে কথা হচ্ছে মাননীয় নেত্রীকে আমি পুরোনো রিপোর্টটাই জানিয়েছি